ভিতরের দিকে তাকাতে পারছিস না, ভিতরের দিকে তাকাতে পারছিস না। এটা আমি কি করলি? এটা কি করলি? কি করলি? যা ন্যাকড়া নিয়ে আয়, ওই যে ন্যাকড়া ওখানে ফেলে রেখে দিয়েছি, ওটা দিয়ে গামলা নিয়ে আয়, গামলা দিয়ে চিপে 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 জল তোল।
পারবো না, তোমার বাবার চাকর আমি।
এই কি বললি? কি বললি তুই? কি বললি? কি বললি? কি বললি?
ওরে বাপ রে বাপ,
বাপ তুলে কথা বলবি না। বাপ তুলে কথা বললি কেন? হুম, বাপ তুলে কথা বলবি? বলবি বাপ তুলে কথা বলবি? আর বাপ তুলে কথা বলবি?
দেবো দেবো দেবো।
বাপ তুলে কথা বলবি? বলবি?
কি হয়,
মুজকে যা, যা।
যাচ্ছে আজকেই লাস্ট, এর
তুই ফেলবি, তুই করবি, তুই মুছবি, তুই করবি। বা তোর বাপের চাকর তো 14 গোষ্ঠীর চাকর আমি, যে তুই ফেলবি আমি করবো।
আজকে লাস্ট।
হুম, ওরে বাচ্চা কোথাও একটা আমি এখন পাচ্ছি না, ইচ্ছা করে একজন জল ফেলে দিল।
আমি তো জল নাই খেয়েছি, এই নোংরা করে কি করেছে
কোথায় নোংরা?
দেখেছো?
কই নোংরা?
দেখেছো এগুলো দেখেছো? হ্যাঁ,
চিপে চিপে এর মধ্যে রাখ, এদের এসে সব নোংরা, তুই ফেলেছিস সব।
আমি ফেলেছি না,
তুই ফেলিস তো কে ফেলেছে? তুই ফেলিস নি তো কে ফেলেছে? তুই ফেলিস নি তো কে ফেলেছে? আমি ফেলেছি? হুম, কি বললি?
বাবা ফেলেছে।
কি বললি?
কিছু না,
কি বললি?
কিচ্ছু না বলছি তো, কিছু না।
কি বললি? কুটকুটে নেই কথা একটা তুই বলে দেখ আজকে। আজকে আমার শরীর ভালো না তো দেখ আজকে আমি কি করি।
জল কে ফেললো আর কে কার মুছতে হচ্ছে,
একটু যদি নোংরা থাকে তোর আজকে দেখ।
কে জল ফেললো আর কার মুছতে হচ্ছে।
কে জল ফেলেছে? এই নিচের দিকে জল রয়েছে অনেক, ওই দেখো অনেক জল, চিপে চিপে তোলো, এরম এরম করে চেপে চেপে ধরে ধরে তোলো। এরপরে তোকে বাসন মাজতে পাঠাবো, বাসনগুলো যে মাজবি আজকে দেখ কি কাদা কাদা করছে।
আমার আমার বিয়ে
পায়ের তলা কোথা থেকে ঘুরে এসেছিস রে?
আমার বিয়ে হলে তোমার সম্মান দেখাচ্ছে গো।
খাটের মরা একটা কোথা থেকে ঘুরে এসেছিস? তোর পায়ের তলাতে দেখ তো সাদা পুরো টাইলস পুরো একদম।
এটা কি আমার করা কথা করা কাজ?
কার কাজ? কার কাজ?
হ্যাঁ,
হ্যাঁ, তোর আমার বলে কি লেখা আছে রে আলাদা? তোর আমার কি আলাদা?
তাহলে কি অবস্থা?
তোর আমার কি আলাদা? আবার ফেলে দেবো কিন্তু এটা। আমি শুয়ে পড়ছি।
শুয়ে পড়ছো?
হ্যাঁ শুয়ে পড়ছি।
আসো, গেম খেলে দাও।
আসো মানে? আসো মানে কি করবো?
তো আমি করিনি,
কি করবো?
কি করে মুছতে সেটা বলো।
এখান থেকে চিপে চিপে তোল। এই ভিতরে, এই যে এই ভিতরে, এই ভিতরে
কি অবস্থা, কি অবস্থা রে বাবা।
এই জল ভর্তি। ভিতরের দিকে তাকা, ভিতরের দিকে তাকাতে পারছিস না, ভিতরের দিকে তাকাতে পারছিস না। এটা ভিতরে জল, এই দেখ, এটার ভিতরে জল, ভিতর থেকে জল নে, জল নে, নে ভিতর থেকে জল নে, ভিতর থেকে জল নে, ভিতর থেকে জল নে, নিয়ে এবার চেপে চেপে ফেল।
হ্যাঁ নিয়েছি।
একটা কাজও করতে পারিস না, অকাজ করতে পারিস।
মানে 4 দিনেরটা আজকে আমার সাথে করে নেবে, তাই না? 4 দিনেরটা আজকে পরিষ্কার করে ফেললে। ওরে বাবা রে,
কর।
এই পাশটা মুছে, এই পাশটা মুছতে যাবি।
তুই হেল্প করে দাও, আর পাচ্ছি না।
I help করছি রে, কাদা কাদা করলো, হেল্প করছি রে, এই রে, এই রে, নে নে, হেল্প করছি রে, হেল্প করলাম নে।
দেবো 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 বাড়ি।
ছি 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 ছি, কি করলি এটা? ছি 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 ছি, এটো এখানে সব এটো কাদা।
আমি একটু হেল্প করে দিলাম,
এটা কি করলি তুই?
আমি একটু হেল্প করে দিলাম।
এটা কি করলি? কি করলি এটা? কি করলি? কি করলি? কি করলি এটা? কি করলি এটা? কি করলি? হ্যাঁ, এটা কি করলি? আমার হাতের মধ্যে দিয়ে এটো এটো মেটো, আমি পুরো ফ্রেশ হয়ে বিছানা দিয়ে শুয়ে, এটা কি করলি তুই আমার? এটার মধ্যে বসেছিস কেন? তোর আমি ঘরে উঠতে দেবো না তো আজকে, তোর আজকে ঘরে উঠতে দেবো না। হ্যাঁ, সারা গা হাত পেটে করে দিয়েছে, ভাত ভর্তি, সবে ভাত খেয়ে উঠলাম এখান থেকে।
নিজে ভাত খেতে আমার দিয়ে পরিষ্কার করাচ্ছ?
কি করবো?
হ্যাঁ,
তোকে খেতে বলিনি, তুই খেয়েছিস? তোকে তো বললাম তুই চা করে খেলি, তুই এক চা করে খেলি কেন এখন?
আমার দিয়ে পরিষ্কার করাচ্ছ? আমার দিয়ে পরিষ্কার করাচ্ছ?
সুন্দর করে খাটের তলে হাত দে,
এক সপ্তাহ ময়লা আমার দিয়ে পরিষ্কার করাচ্ছ?
খাটের তলে হাত দে, ওই ভাত ভর্তি।
পারবো না, পারবো না।
পারবি না মানে? এটা সব ভাত ভর্তি, সব পরিষ্কার কর।
অটো অটো নোংরা করছে। ও বাবা,
ভুল করে মেজাজ দেখাবি? ভুল করে মেজাজ দেখাবি? মেজাজ দেখাবি? ভুল করে বল, ভুল করে মেজাজ দেখাবি? তুই নিজে ভুল করবি আবার আমার উপরে মেজাজ দেখাবি?
দেবো না,
হ্যাঁ, আমার গায়ে দিলে হবে?
দেবো।
জানোয়ারের বাচ্চা কোথাকার!
ফ্যানটা কে চালাবে বাবা?
যা তোর বাবা ডেকে নিয়ে আয়, তোর বাবার ডেকে নিয়ে যা, তোর বাবা চালাবে।
হ্যাঁ, ফ্যানটা চালাবে কিনা?
তো কি বলবো তোরা, কি ভাষা দেবো না আমি খুঁজে পাচ্ছি না। এখান থেকে ওঠ বাল, ওঠ আগে ওঠ।
এক সপ্তাহ নোংরা আমার দিয়ে বসে যাচ্ছ। হুম, এটা এক সপ্তাহ নোংরা।
কি করছে, কি করছে ভগবান, ও হাতে মাতে সব এটো মেটো করে দিয়ে কি করলো।
আমি আর পারলাম না, I am sorry,
এই বাড়ির মানে মোচ মোচ মোচ, ওই কাদা ভর্তি মোচ, আরে কাদা ভর্তি মোচ,
আমি আর পারছি না, আমি আর পারছি না,
মোচ, সাথে সাথে কাদা কাদা ভর্তি সত্যি মোছো মোছো মোছো, ন্যাকড়ায় কাদা মোছো।
আর পারছি না আমি।
দেখো তুমি, দেখো এটা কোনো ভদ্র কাজ হয়েছে? ফ্যান চালিয়ে দিচ্ছি, মোছো মোছো, চিপে নাও, চিপে নাও, একবার টেনে নিয়ে আয়।
আপনি রোজ করে মুখোমুখি। হ্যাঁ,
করবি না মানে? তুই করবি তো বাপ করবে। জুতোটা কই রে? নাহলে জুতো পেটা করবে আজকে। গায়ে দিবি না কিন্তু, গায়ে দিবি না। দেখো তো বোঝাই। এখানে এবার এখানে কি জল জল করলো?
বাস হয়ে গেছে।
কি কি করলি? এটা কি করে মোছা হইলো? ওই ঘরে কাদা নেই, এই ঘরে কাদা নেই, ওখানে কাদা নেই, কাদা নেই ওখানে। কি করছে দেখো তো রাত্রিবেলা। দে রাখলে দে, হাট হাট হাট।
ওরে বাবা রে, লেগেছে কিন্তু, আর পারলাম না, অনেক কষ্ট হয়ে গেছে। ওরে বাবা রে,
জানোয়ার কোথাকার একটা, সারা ঘরে জল মল ফেলে কি অবস্থা করেছে করে আমি আর পারলাম না। হ্যাঁ, এখন রাত্রি 12টা বাজে।
উফ, হেল্প করে দেবো?
হাট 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 হাট, বাইরে বৃষ্টি পড়ছে, জোর বৃষ্টি নেমেছে। যা এদিকে যা, পালাবি না কিন্তু। পালালি কেন? পালালি কেন ওখানে?
আর পাচ্ছি না, অনেক হয়েছে, আর পাচ্ছি না, বুঝলে? শুকাতে দাও।
শুকিয়ে গেছে। তোর মোছা নাকি?
আমি তো মুছলাম, আপনার আমার মুছে নাকি?
তা তুই ফেলেছিস, তুই মুছবি না তো কে মুছবে?
দেখো চকচক করছে,
চকচক করছে, দেখো কিরকম চকচক চকচক করছে।
মুখ দেখা যাচ্ছে। কাজের সময় আমি, আর শপিংয়ের সময় তো বলতে হয় না, তখন তো নিজে নিজে ভালোই করো। হ্যাঁ,
ভাল লাগছে না, দেখ ঝগড়া করতে ভালো লাগছে না। 11টা বেজে গেছে, আমার মাথা মুখ যন্ত্রণায় ছিঁড়ে যাচ্ছে।
যখন শপিং করতে হয় তখন তো বলা লাগে না, তখন তো নিজে নিজে সব টাকা টাকা হয়ে যায়।
কি লাইট বন্ধ কর, ঘুমাবো।
যখন শপিং আমি পারবো না লাইট বন্ধ করতে।
কি পারবি তুই?
এতক্ষণ ধরে কাজ করলাম,
তুই কি পারবি আজকে?
এতক্ষণ ধরে কাজ করলাম,
কি পারবি তুই আজকে? বালিশটা কথা কি কি পারবি তুই বল?
মেরে ফেললাম। আরে গো,
তুই কি পারবি? হ্যাঁ, তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে টেনে ছেড়ে দেবো একদম।
ও বাবারে, দেখা উফ লেগেছে কিন্তু, কাটা লেগেছে কিন্তু, তাই আমার
মাথা গরম হয়ে যাচ্ছে আমার। একটু ঠাস করে চড় মেরে দেবো একদম, ঘাটের মরা কথা করে একটা।
দেবো।
আয় দে,
ও
যা লাইট বন্ধ কর, আয়।
আজকে চেঁচা গাড়ি তো।
এই সরে বাচ্চা বললি কেন? সরে বাচ্চা বললি কেন? কারে বললি তুই সরে বাচ্চা? তুই আয় আজকে ঘরে ঢোক, তুই ঘরে ঢোক, তোর একদিন কি আমার একদিন। কারে বললি?
টুকি টুকি
কারে বললি ছোট বাচ্চা? কারে বললি? কারে বললি ছোট বাচ্চা?
টুকি।
এমন এক দেবো না বলে দিলাম, নাটক মারা বন্ধ করে দেবো কিন্তু এখন। ওরে বাচ্চা বাইরে কোথায় আছিস?
না, মানুষ করতে পারলাম না, মানুষ করতে পারলাম না।
এই এই ঘুমাবি না?
ঘুমাচ্ছি তাও।
ঘুমাবো না, আমার গায়ে জ্বরে পুড়ে যাচ্ছে, ঘুমাবো না।
আচ্ছা ঠিক আছে, ঘুমাচ্ছি। যত আটকে আসি রাস্তা তো খোলা আছে,
এই শোন, এই কোন পাশ খোলা?
ও পাশটা খোলা আছে।
কে খুলেছে ওই পাশ?
তুমি তো খুললে না, খুলেছো, খেয়াল নেই তোমার।
কোন পাশ? আমি কখন খুললাম? তুমি খুললে কেন পেছন?
বৃষ্টি হচ্ছে, দেখতে গেছিলাম।